নমস্কার বন্ধুরা, আজ আমি ধোসা বানাবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই সুজি দিয়ে আমি আজ ধোসা বানিয়ে দেখাবো। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে আমি 1 কাপ সুজি নিয়ে নিলাম। যে কাপ মেপে নিতে হবে সব কিছু উপকরণ কিন্তু সেই কাপ মেপেই নিতে হবে। এবারে ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব আটা, মানে এখানে 2 চামচ মতো আটা আছে। আটাটা নিয়ে নিলাম। নিয়ে মিক্সিতে ঢাকনাটা বন্ধ করে এটা একটা শুকনো অবস্থায় আমি ঘুরিয়ে নেব। প্রথমে গুঁড়ো করে নেব সুজিটাকে। সুজি আর আটাটার একটা মিহি গুঁড়ো করে নেব আমি। দেখুন, সুজি আর আটাটা আমি মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এই রকম একটা মিহি গুঁড়ো করে নিতে হবে ধোসা বানাবার জন্য। এবারে এখানে আমি আরও কয়েকটি উপকরণ দেবো। এখানে আমি প্রথমে দিয়ে দেব 1 কাপ টক দই। বন্ধুরা, আজ আমি আটা, টক দই আর সুজি দিয়ে এই ধোসাটা বানিয়ে দেখাবো। এবার এই টক দইটা দিয়ে ওই কাপেরই 1 কাপ দিয়ে দেবো জল। এবারে জলটা দিয়ে সুজি আর আটার সঙ্গে খুব ভালোভাবে একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবারে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এর একটা মিহি ব্যাটার তৈরি করে নিতে হবে। মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, নিয়ে দেখুন এই ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। সুজি, আটা, টক দই আর জলের এই মাপটা কিন্তু বন্ধুরা একদম মাথায় রাখতে হবে। এই মাপে, এই রেশিওতেই কিন্তু এই ধোসাটা বানাতে হবে। দেখুন একদম মিহি ব্যাটার রেডি হয়ে গেছে। কতটা মিহি হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এই ব্যাটারটাকে আমি একটা বাটিতে প্রথমে ঢেলে নেব। সম্পূর্ণ ব্যাটারটা দেখুন আমি ঢেলে নিয়েছি। এবারে মিক্সিতে অল্প একটু লেগে আছে, সেটাতে আমি একটু জল দিয়ে দেব। আরও এই 3 থেকে 4 চামচ মতো, মানে হাফ কাপের মতো দিয়ে আমি সেই মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো এর মধ্যে। এই হাফ কাপ মতো আরও জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে জলটাকে এই সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রথমে ব্যাটারের ঘনত্বটাই কিন্তু নির্ভর করে ধোসা বানাবার জন্য, ধোসাটা কতটা পারফেক্ট হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে এই ধোসাটা খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে দেখাবো। গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি 1 চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব প্রথমে। এই চাটনিটা কিন্তু ইডলি, ধোসা, আপ্পাম, উত্তপম সবের সঙ্গেই খাওয়া যাবে। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 3টে গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম অল্প একটু চীনা বাদাম। শুকনো লঙ্কা আর বাদামটা একটু ভাজা ভাজা করে নেব। এই চাটনির টেস্টটা এত সুন্দর হয় বন্ধুরা, খেতে এত ভালো লাগে, খুব সুন্দর চাটনি। এবারে দিয়ে দেবো যতটা বাদাম নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে ছোলার ডাল। ছোলার ডাল, বাদাম আর শুকনো লঙ্কাটা বেশ খানিক সময় ধরে লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ মতো নারকেল কুচি দিয়ে দিলাম। নারকেল কুচি যদি আপনারা পছন্দ না করেন এখানে নাও দিতে পারেন। নারকেল কুচিটা দিয়ে সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম, তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব সব কিছুর সঙ্গে, একটু টমেটোটাকে নরম করে নিতে হবে। দেখুন টমেটোটাও নরম হয়ে এসেছে, ঠিক এই অবস্থাতেই রাখতে হবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এইটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব, মানে এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে হবে। এর মধ্যে আমি নুন, অল্প একটু চিনি আর জল দিয়ে এর একটা মিহি পেস্ট করে নিয়েছি। নুন চিনি দেওয়ার ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। নুন চিনি আর অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন চাটনিটা অনেকটা ঘন মনে হচ্ছে, তাই এখানে ওই মিক্সিং জারে একটু জল দিয়ে দিয়েছি, হাফ কাপ মতো জল দিয়ে এই চাটনিটাকে একটু পাতলা করে নিয়েছি। ঠিক এই রকম রাখতে হবে চাটনিটা। এবার এই চাটনিটাকে আরও টেস্টি করার জন্য এর উপরে একটা তড়কা বানিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের উপরে আবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব 1 চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষেটা দিয়ে দিয়ে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর দেব 15 থেকে 20টা কারি পাতা। শুকনো লঙ্কা, গোটা সর্ষে আর কারি পাতাটা খুব ভালোভাবে লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না যে সর্ষেটা একটা ফাটে সেই ফাটাটা বন্ধ হয়ে যায়। সর্ষেটা ভাজতে ভাজতে দেখবেন খুব ছিটকায় আর কারি পাতার কালারটা চেঞ্জ হয়ে গেলে কিন্তু তরকাটা একদম রেডি হয়ে যাবে। তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখুন আমার তরকাটা একদম রেডি হয়ে গেছে। এবার যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনির ওপরে এই গরম অবস্থাতেই তরকাটা কিন্তু দিয়ে দেবো। এবার তরকাটা দিয়ে দিয়েছি, দিয়ে চাটনির সঙ্গে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই দারুণ টেস্টি একটা চাটনি তৈরি হয়ে গেল। এটা ধোসা, উত্তপম, ইডলি, আপ্পাম সবের সঙ্গে খাওয়া যাবে। এত সুন্দর চাটনিটা টেস্টি হয় আর এত সুন্দর একটা এর গন্ধ আছে এই চাটনিটার। আপনারা বাড়িতে যদি বানান তবেই বুঝতে পারবেন, খেতে দারুণ টেস্টি এই চাটনিটা। দেখুন আমার ধোসা খাবার জন্য চাটনি একদম তৈরি, রেডি।
ঠিক এই রকম চাটনি একটা বানিয়ে নিতে হবে ধোসা খাওয়ার জন্য। এবারে এটাকে এক সাইডে রেখে দেব। দিয়ে এবারে আমি এই যে সুজির ব্যাটারটা আমি দেখে নেব। ধোসা বানাবার জন্য যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারের ঘনত্বটা দেখুন একদম এইরকম আছে, ঠিক এইরকমই ঘনত্বটা রাখতে হবে। এর থেকে বেশি পাতলাও করলে হবে না, আবার এর থেকে বেশি ঘন করলেও কিন্তু ধোসাটা খুব ভালো হবে না, বানানো যাবে না। এবারে এই ধোসা বানাবার জন্য এখানে দিয়ে দেবো আরও দুটো উপকরণ। দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়েও আবার খুব ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি আগে নুন দিইনি তাই আমি পরে নুনটা দিলাম। নুনটা দিয়ে ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আর একটা উপকরণ কিন্তু দিতেই হবে ধোসা বানানোর জন্য, সেটা হলো অল্প পরিমাণে একটু বেকিং সোডা। বন্ধুরা, এখানে কিন্তু বেকিং পাউডার দিলে হবে না, বেকিং সোডা হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিতে হবে। দিয়ে এই ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বেকিং সোডাটা দেওয়ার পরেই কিন্তু ধোসাটা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ননস্টিক তাওয়া। তাওয়াটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। খুব ভালোভাবে হাই হিটে গরম হয়ে গেলে এখানে অল্প করে একটু তেল ব্রাশ করে দেব। এবারে গ্যাসটাকে লো করে দিয়ে তেলটাকে মুছে নেব। বন্ধুরা, তাওয়াটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে একটু তেল ব্রাশ করে গ্যাসটাকে লো করে দিয়ে তেলটাকে মুছে নিতে হবে। মুছে নিয়ে একটু হাতে করে জলের ছিটে দিয়ে দিতে হবে, মানে তাওয়াটার টেম্পারেচারটা একটু ঠান্ডা করে নিতে হবে। নিয়ে ওই ব্যাটারের থেকে এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতে রেখেছি, লোতে রেখে ব্যাটারটা দিচ্ছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। ধোসা বানাবার জন্য গ্যাসটাকে একদম লো করলেও হবে না, আবার হাই করলেও হবে না, মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে এক হাতা করে ব্যাটার দিয়ে ঠিক এইভাবে স্প্রেড করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দিয়ে 1 থেকে 2 মিনিট রাখতে হবে। 1 থেকে 2 মিনিট রেখে এর ওপরে অল্প করে ব্রাশের সাহায্যে একটু তেলের ছিটে, সাদা তেলের ছিটে দিয়ে দিতে হবে। আর চারপাশটা অল্প অল্প করে একটু তেল দিয়ে দিতে হবে। দিয়ে 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম আছে এইভাবে রেখে দিতে হবে। যতক্ষণ না একটা সোনালি কালার চলে আসে ধোসাটার গায়ে ততক্ষণ রেখে দিতে হবে। দেখুন ধোসাটা নিচ থেকে একটা সোনালি কালার চলে এসেছে। আমার ধোসা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি ধোসাটাকে ভাঁজ করে দেব। দিলেই রেডি আমার একটা ধোসা একদম রেডি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে আর কত সুন্দর ধোসা তৈরি হয়ে গেছে। আবারও আপনাদেরকে আমি আর একটাও বানিয়ে দেখাচ্ছি। দেখুন আবার একটু জলের ছিটে দিয়ে নিলাম, আর তেল ব্রাশ করতে হবে না, জলের ছিটে দিয়ে এই জলের ছিটেটাকে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। এবার ব্যাটারটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। বন্ধুরা, লো আছে কিন্তু ধোসা তৈরি হবে না। দেখুন ব্যাটারটার ওপর পিঠটা যেই শুকিয়ে যাবে তখন ব্রাশের সাহায্যে চারিদিকটা অল্প অল্প করে একটু তেল দেবো আর ওপরটায় অল্প অল্প করে একটু তেল এরকম ব্রাশের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। দিলেই 1.5 থেকে 2 মিনিট রাখলেই দেখবেন নিচ থেকে একটা সোনালি কালার চলে আসবে, ব্রাউন কালার চলে আসবে। তার মানেই বুঝে নিতে হবে আমার ধোসাটা তৈরি হয়ে গেছে। ধোসাটা তৈরি হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে ঠিক এইভাবে নিয়ে দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসবে। ননস্টিক তাওয়াটা যেরকমভাবে বললাম ঠিক এরকমভাবে হিট করে নিয়ে এরকম ঠান্ডা করে নিলেই ধোসাগুলো একদম পটাপট উঠে আসবে, কোনো প্যানে আটকেও যাবে না, কোনো অসুবিধা হবে না। আমার সবকটা ধোসাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে এইভাবে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করুন, চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়া সুজি দিয়ে আর টক দই দিয়ে ধোসা বানিয়ে খেয়ে দেখুন, এটাও কিন্তু খেতে দারুণ হয়। আর এই ধোসা কিন্তু খাওয়াও খুব ভালো, খুব হেলদি একটি ধোসা রেসিপি। আর এটা আমি পরিবেশন করে দিয়েছি যে চাটনিটা বানিয়েছিলাম বাদাম নারকেলের যে চাটনিটা, সেই চাটনি দিয়ে। সকালের জলখাবারে বা জন্য বা ডিনারের জন্য আপনারা এইভাবে সুজি আর টক দই দিয়ে ধোসা বানিয়ে নিতে পারেন, চাটনিটাও বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ খেতে লাগে। বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আর বাড়িতে যদি বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না আপনাদের ধোসাগুলো কেমন হলো আর খেতেও কেমন হলো। আমার আজকের এই ধোসা রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।